সেটা এগারো কিলোমিটার বিটি পড়লে এগারো কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে ঢালাই কাজ হচ্ছে, দুশো সেট ঢালাই সিমেন্ট, দুশো সেট সিমেন্ট। তো এত রোদ পড়ছে, কাজ করা মুশকিল, কি বলবো তোমাদেরকে। তো ওইটি কাজ করতে হচ্ছে, মানে পনেরোটা লোক আছে ঢালাই করার জন্য। আর আমরা আপনার লেভেল লেভেল করার লেগাছি, ভাবিটা মারা লেগাছি, ওরা ঢালাই করছে পনেরোটা, মেশিনের সঙ্গে এসছে সব লোক। তো খুব বড় একটা কাজ, দুশো সিমেন্টের ঢালাই। তো এখন সব খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করার পর আবার কাজে লাগলো এখন, মানে খাওয়া দাওয়া করে অমনি কাজে লাগলো, মানে যেহেতু মানে ঢালাই কাজটা শেষ করতে হবে, বেশি দিক হয়েছে, এখনো কমান থেকে আছে। রাহুল, আচ্ছা ছটা বাজবে রে।
হয়ে গেল।
ঘন্টা গেলি পয়সা নাকি?
পাঁচটা পার হলো না, শুধু পয়সা।
সকাল থেকে এক ঘুমো কাজ চলছে, এখন ছটা বাজছে, এখন ঢালাই শেষ হয়নি। কাজ শেষ হতে আপনার সাতটা বাজবে। সকাল থেকে এক ঘুমো কাজ হচ্ছে, পনেরোটা লোক এসছে, তাও হচ্ছে না ঢালাই। আপনার টাইপিং ঢালা হচ্ছে তো, মানে ভিতরে যাতে খুব প্রবলেম হচ্ছে, যার যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য লেট হয়ে গেছে। দুশো সিমেন্টের ঢালাই। তো যাই হোক, কাজটা আজকে হয়ে যাবে, সাতটা বাজলো, টেনশন নাই।
হ্যাঁ, এটা আজকে তো আপনার বাড়ি যাওয়া হবে না, আজকে তো বাড়ি যাবে না, সাতটা বেজে গেল। সাজি সেটা বাড়ি যাবে না বাড়ি?
বারিশ রে বারিশ।
সেটা এত কিলোমিটার বিটি পড়লে এত কিলোমিটার, হ্যাঁ ফিফটি কিলোমিটার। সেটা সেটা ইপো ইপো ভিটি পড়লে মান্ডি করপুল্লা করপুল্লা মান্ডি ফিফটি কিলোমিটার জাস্তি দূর। তো সেটা বাড়ি যাবে এখন সাতটা বাজছে, এখন কমসে কম আধা ঘন্টা লাগবে, তারপরে আটটা সাড়ে আটটার সময় গাড়ি জল ছাড়বে, তারপরে বাড়ি যাবে ফিফটি কিলোমিটার দূরে। খুব ভালো মানুষ সাজি যেটা, খুব ভালো মানুষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওতে বসে একটু লাইক করে দিন।